নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখবেন আপনারা বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। বেশ কিছুটা পরিমাণে চায়ের পাতা। চা আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই খেয়ে থাকি। চা খাওয়ার পর চায়ের যে পাতাটা থাকে সেটা কিন্তু আমরা সকলেই ফেলে দিই। তবে চায়ের পাতাটা ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারের আরও কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা কাঁচের গ্লাস আর নিয়েছি একটা কাঁচের বোল। এই ধরনের কাঁচের জিনিসপত্র কিন্তু আমাদের কম বেশি সকলেরই বাড়িতে থাকে। দেখবেন কাঁচের জিনিস যখনই আমরা বেশ কিছুদিন ব্যবহার করি, কাঁচের যে গ্লাস, বাটি বা বোল থাকে তার গ্লেজটা কিন্তু অনেকটাই চলে যায়। পরিষ্কার করি না কেন দেখা যায় নতুনের মতো গ্লেজ কিন্তু আসে না। চা আমরা কিন্তু কম বেশি প্রত্যেক দিনই খেয়ে থাকি। চায়ের পাতাটা ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা যদি কাঁচের যেসব গ্লাস, বাটি, বোল থাকে সেগুলোকে পরিষ্কার করে নিই, তাহলে দেখবেন গ্লেজটা কিন্তু খুব ভালোভাবে চলে আসবে। আমি এখানে একটা নরম প্লাস্টিক দিয়ে এইভাবে করে ঘষে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু ঘষে নিতে পারেন। তবে তারের যে স্ক্রাবারগুলো হয়ে থাকে বা নতুন যে কোনো স্ক্রাবার কিন্তু ব্যবহার করবেন না, না হলে কাঁচের জিনিসপত্রের মধ্যে কিন্তু অনেকটাই দাগ চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু চায়ের পাতা দিয়ে আমি ঘষে নিয়েছি। এখন জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে গ্লেজটা চলে গেছিল আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে কতটা চকচকে হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আলু। আলু আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার ক্ষেত্রে কম বেশি ব্যবহার করে থাকি। তবে এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে নতুন আলু চলে এসেছে, আমরা কিন্তু সকলেই কম বেশি বাড়িতে নিয়ে আসি। তবে আলুর খোসাটাকে সাধারণত আমরা পিলার অথবা বটির সাহায্যে ছাড়িয়ে নিই। আর এইভাবে যখনই আমরা আলুর খোসা ছাড়াই, দেখা যায় যে অনেকটা পরিমাণের আলু কিন্তু খোসার মধ্যে নষ্ট হয়ে যায়। আর যে কোনো জিনিস টাকা দিয়ে কিনে নিয়ে এসে আমাদের নষ্ট করা কিন্তু উচিত নয়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর খোসাটা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। খোসার সাথে কিন্তু অনেকটাই আলু আমাদের নষ্ট হয়ে গেছে। তবে কিভাবে আপনারা আলুর খোসা ছাড়ালে একটু আলু নষ্ট হবে না, এমনকি খুব তাড়াতাড়ি আলুর খোসা ছাড়িয়ে নেবেন, তার জন্য এখানে নিয়েছি আমি চামচ। চামচের এই সাইডটা করে আমরা যদি হালকাভাবে ঘষে নিই, তাহলেই দেখবেন আলুর খোসাগুলো খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি একটুও আলু কিন্তু নষ্ট হবে না।
এইভাবে করে আপনারা কিন্তু কেজি কেজি আলুর খোসা মিনিটের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দর আলুর খোসাটা আমাদের ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে বাকি সব আলুর খোসা আমি ছাড়িয়ে নেব। আমরা যদি এইভাবে করে আলুর খোসা ছাড়িয়ে নিই তাহলে কিন্তু আমাদের একটু আলু নষ্ট হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। বেশ কিছুদিন যখনই আমরা প্রেসার কুকার ব্যবহার করি তারপর দেখা যায় ঢাকনার মধ্যে যে রাবারটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়। আর তখন আমরা কি করি, নতুন রাবারটা লাগিয়ে দিই আর পুরনো যে রাবারটা ঢিলে হয়ে যায় সেটা আমরা ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই রাবারটাকে ফেলে না দিয়ে আপনারা আবারও কি কাজে ব্যবহার করবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। বেশ কিছুটা পরিমাণে জামা কাপড় মেলার ক্লিপ। এই ক্লিপগুলো আমরা জামা কাপড় মেলার ক্ষেত্রে কম বেশি সকলে ব্যবহার করে থাকি। তবে দেখবেন এই ক্লিপগুলো আমরা যেখান সেখান রেখে দিই, যখন প্রয়োজন হয় আমাদের তখন কিন্তু আমরা খুঁজে পাই না। তাছাড়াও এদিক ওদিক রাখলে সেটা দেখতেও ভালো লাগে না, অগোছালো লাগে। আমরা যদি এইভাবে করে রাবার ব্যান্ডের মধ্যে এই ক্লিপগুলোকে রেখে দিই, এতে কি হবে, আমাদের একটা জায়গার মধ্যে থেকে যাবে, যখন প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে নিয়ে আবারও ব্যবহার করতে পারবো, আর অগোছালো লাগবে না, একটা জায়গার মধ্যে থেকে যাবে। আপনারা চাইলে এই রাবার ব্যান্ডটা যে কোনো জায়গার মধ্যে হ্যাঙ্গও করে রাখতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কমলা লেবু, এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে প্রচুর পরিমাণের কমলা লেবু পাওয়া যাচ্ছে, আর আমরা কম বেশি কিন্তু সকলেই বাড়িতে নিয়ে আসি। তবে আমাদের বাচ্চা অথবা বয়স্ক তারা দেখবেন ডাইরেক্ট কিন্তু কমলা লেবু খেতে পারে না, তাদেরকে জুস বের করে তারপরে কিন্তু খেতে দিতে হয়। তবে অনেকেরই বাড়িতে কিন্তু জুসার থাকে না, তখন আপনারা কিভাবে খুব সহজে জুস বের করে নেবেন কমলা লেবু থেকে, তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ছুরি। ছুরির সাহায্যে প্রথমে এইভাবে করে কমলা লেবুটাকে আমি কেটে নেব। আপনারা বটির সাহায্যেও কেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, আর নিয়েছি আমি একটা ছোট সাইজের গ্লাস। আপনারা চাইলে কাপেরও ব্যবহার করতে পারেন। এবার কমলা লেবুটাকে নিয়ে আমরা হাতের সাহায্যে এইভাবে করে যদি হালকা করে ঘোরাতে থাকি তাহলেই দেখবেন কমলা লেবুর যে রসটা রয়েছে সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কতটা সহজে আমরা কিন্তু এইভাবে করে জুসটা বের করে নিচ্ছি। এইভাবে করে বাকি যে আরও অর্ধেকটা কমলা লেবু রেখেছি সেটারও কিন্তু জুস আমি বের করে নেব। আর এই যে খোসাটা রয়েছে সেটাও কিন্তু ফেলে দেব না, এটা অন্য কাজে ব্যবহার করব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুটো কমলা লেবু থেকেই কিন্তু আমি জুসটা বের করে নিয়েছি। আর খোসাগুলো এখন সাইডে করে নেব, এটা কি কাজে ব্যবহার করব সেটা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এবার এই যে গ্লাসটা রয়েছে সেটাকে এখান থেকে তুলে ভালো করে ধুয়ে নেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা গ্লাস আর ছাঁকনি, যে জুসটাকে বের করেছি সেটাকে আমি এইভাবে করে ছেঁকে নেব। এবার আপনারা একটা চামচের সাহায্যে এরকম করে নেবেন, তাহলেই কিন্তু বাকি যে জুসটা রয়েছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে জুসার ছাড়াই কমলা লেবুর থেকে জুস বের করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা হলো আমাদের কমলা লেবুর খোসা নিয়ে। এই খোসাটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমরা মিক্সার কিন্তু প্রত্যেকেই বাড়িতে কম বেশি মশলা পেস্ট করার জন্য ব্যবহার করে থাকি। আর মিক্সারের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন এই সকল জিনিস পেস্ট করার পর দেখবেন ভালোভাবে ধোয়ার পরও একটা পেঁয়াজ রসুনের গন্ধ কিন্তু থেকেই যায়, কোনোভাবে যায় না। তো তার জন্য এই যে কমলা লেবুর খোসাগুলো আমি এইভাবে করে টুকরো করে দিয়ে দেব। আপনারা চাইলে এই কমলা লেবুর খোসাগুলো টুকরো নাও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ আর সামান্য পরিমাণের জল। এবার মিক্সারটাকে আমি দুবার ঘুরিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটা পেস্টও করে নেওয়া হয়ে গেছে। এবার এই যে পেস্ট করেছি কমলা লেবুর খোসাটা, সেটাও কিন্তু ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। তার জন্য এখানে একটা পাত্র নিয়েছি আর চামচের সাহায্যে এইভাবে করে আমি তুলে রেখে দেব। এটা কি কাজে ব্যবহার করব সেটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি, তার আগে মিক্সারটাকে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিক্সারটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু কমলা লেবুর খোসার মধ্যে একটা সুন্দর গন্ধ থাকে, যার কারণে এর মধ্যে কিন্তু আর কোনো রকমের পেঁয়াজ রসুনের গন্ধ কিন্তু আসবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসের। কিচেন সিঙ্ক আমরা কিন্তু কম বেশি সকলেই ব্যবহার করে থাকি। মাছ মাংস ধুয়ে থাকি, বাসনপত্র ধুয়ে থাকি, সবজিপাতি ধুয়ে থাকি। এর ফলে অনেক সময় দেখা যায় কিচেন সিঙ্ক থেকে একটা বাজে গন্ধ কিন্তু আসতেই থাকে, যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই না কেন। কমলা লেবুর যে পেস্টটা রয়েছে সেটাই আমি এখানে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দেব, বাকিটা অন্য কাজে ব্যবহার করব, সাইডে আমি তুলে রাখবো। কিচেন সিঙ্কটা সাধারণত আমরা ভিমবার সাবান, ভিমবার জেল দিয়ে বা অন্যান্য লিকুইড দিয়ে কিন্তু পরিষ্কার করে থাকি। কিচেন সিঙ্ক যেহেতু আমরা রেগুলার ব্যবহার করি, আর ভিমবার সাবান, ভিমবার জেল রেগুলার যদি আমরা পরিষ্কার করতে থাকি দিয়ে, তাহলে কিন্তু অনেকগুলো টাকাও আমাদের খরচ হয়ে যায়। কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে আমরা যদি এইভাবে করে ব্যবহার করি, তাহলে দেখবেন আমাদের কিচেন সিঙ্কটাও পরিষ্কার হয়ে যাবে। কিচেন সিঙ্ক থেকে যে একটা বাজে দুর্গন্ধ আসে সেটাও কিন্তু চলে যাবে। এই পাচ্ছেন বন্ধুরা, কমলা লেবুর যে পেস্টটা রয়েছে সেটাকে স্ক্রাবারের সাহায্যে ঘষে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর জল দিয়ে ধুয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর কিন্তু আমাদের কিচেন সিঙ্কটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি আপনারা কমলা লেবুর খোসা ফেলে না দিয়ে পরিষ্কার করে নেন তাহলে দেখবেন কিচেন সিঙ্কের মধ্যে যে একটা বাজে দুর্গন্ধ থাকে সেটাও চলে যাবে, এমনকি কিচেন সিঙ্কটাও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মশলা, গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। আমরা দেখবেন এমন কিছু কিছু রান্না বানিয়ে থাকি যেগুলোতে আমাদের কিন্তু ভাজা মশলার প্রয়োজন হয়, তবে এতটা মশলার প্রয়োজন আমার নেই, যতটা প্রয়োজন আমি এখান থেকে নিয়ে নেব। আমরা মশলা সাধারণত মিক্সিতে অথবা শিলনোড়াতে পেস্ট করে থাকি, তবে যদি আপনাদের কাছে শিলনোড়া না থাকে, তাছাড়াও আমরা অনেক সময় অল্প মশলা গুঁড়ো করে থাকি বা পেস্ট করে থাকি, তখন দেখবেন মিক্সিতে কিন্তু ঠিকঠাকভাবে সেটা পেস্ট করা যায় না। তবে আপনারা কিভাবে মিক্সার ছাড়া এমনকি শিলনোড়া ছাড়াই পেস্ট করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। আর দেখবেন তাওয়াটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। যে মশলাটা আমি বাটির মধ্যে নিয়েছি এই গরম তাওয়ার মধ্যে দিয়ে দেব। তারপর একটা চামচের সাহায্যে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যেহেতু তাওয়াটা অনেকটাই গরম রয়েছে, আমার কিন্তু খুব ভালোভাবে এই মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন এখান থেকে কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এই যে মশলাগুলো রয়েছে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব আর কিছুক্ষণ ঠান্ডা করে নেব। যে বোটাটা রয়েছে আমি প্রথমে ছাড়িয়ে নেব। এবার এই মশলাগুলো আপনারা কিভাবে মিক্সার বা শিলনোড়া ছাড়াই পেস্ট করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। এখন অনেকের কাছে দেখবেন শিলনোড়া থাকে না, তাছাড়াও অল্প পরিমাণের মশলা মিক্সারে কিন্তু আমাদের ঠিকঠাকভাবে পেস্ট করা যায় না। আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেলন চাকি। বেলন চাকি কিন্তু রুটি বেলার জন্য আমরা কম বেশি সকলেই বাড়িতে রাখি। এবার যে মশলাগুলো ভেজে রেখেছি আমি বেলন চাকির মধ্যে দিয়ে দিয়েছি। এবার হাতে চাপ দিয়ে এইভাবে করে আমরা ঠিক যেভাবে রুটি বেলি এই মশলাগুলোও কিন্তু এইভাবে করে আমরা গুঁড়ো করতে থাকবো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে যদি আমরা একটু মশলা ভেজে তারপর গুঁড়ো করে নিই খুব সহজেই কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ, আদা, রসুন একদম ছোট টুকরো করে কেটে তারপর এইভাবে করে যদি পেস্ট করেন দেখবেন পেস্ট করে নেওয়া হয়ে যাবে। হয়তো শিলনোড়া বা মিক্সারের মতো সুন্দর হবে না, কিন্তু কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। যেহেতু লঙ্কা রয়েছে যার কারণে আমি এখানে চামচের ব্যবহার করেছি, আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু মশলাটা তুলে নিতে পারেন।
এবার এই যে এলাচের খোসা বা লঙ্কার শুকনো যে খোসাটা রয়েছে সেটা এখান থেকে বাদও আপনারা দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই মশলা গুঁড়ো করে নেওয়ার টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।